আসসালামু আলাইকুম, আরও একবার আপনাদেরকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা নতুন আরেকটা পর্ব নিয়ে এসেছি, যেই পর্বে আমরা কথা বলবো হার্টের ছিদ্র নিয়ে। আমাদের অনেকের ধারণা আছে হার্টের ছিদ্র একটা কোনো অসুখ, হার্টের নির্দিষ্ট কোনো একটা জায়গায় থাকে না। হার্টের ছিদ্র একটি মাত্র অসুখ না, হার্টের শুধু নির্দিষ্ট একটা জায়গায় সে থাকে না। হার্টের ছিদ্র শুধু ছিদ্র হিসেবে আমাদের কাছে আসতে পারে, অথবা হার্টের ছিদ্র অন্য কোনো জটিল অসুখের সাথে মিশে আমাদের কাছে আসতে পারে। আমরা আজকে যে ছিদ্রগুলো নিয়ে কথা বলবো এগুলো সেই ছিদ্র যারা শুধু ছিদ্র হিসেবে আমাদের কাছে আসে, যাদের সাথে অন্য কোনো অসুখ ছিদ্র ছাড়া আর থাকে না। প্রথমেই আমরা একটা ধারণা ক্লিয়ার করি, হার্টের ছিদ্র হার্টের কোনো নির্দিষ্ট স্থানের একটি মাত্র অসুখ না। তার মানে হার্টের ছিদ্র বিভিন্ন জায়গায় থাকতে পারে। চারটা কমন জায়গা আছে যে জায়গাগুলোতে হার্টের ছিদ্র থাকে। আমরা যদি এই জায়গাগুলো চিনে নেই, পাশাপাশি জায়গাগুলোর ছিদ্রের নামগুলো আমরা আলাদাভাবে জেনে নেই, তাহলে পরবর্তী ধাপে যে আমরা এই ছিদ্রগুলো নিয়ে যখন কথা বলবো তখন ছিদ্রর ধরন, চিকিৎসা পদ্ধতি, কখন চিকিৎসা লাগবে, জটিলতা, এগুলো আমরা খুব সহজে বুঝবো। কারণ হার্টের সকল ছিদ্রই একই অসুখ না। তাহলে আমরা যদি আগের পর্ব থেকে হার্টের চেহারা সম্পর্কে ধারণা পেয়ে থাকি, তাহলে এই ছিদ্রগুলো বুঝতে আমাদের সুবিধা হবে। আপনাদের সুবিধার জন্য আমরা হার্টের যে মডেলটা আছে, মডেলটাকে আবার আমরা তাদের সামনে নিয়ে এসেছি। আমরা জানি হার্টের ওপরে দুটো ঘর থাকে এবং এই দুটো ঘরের মাঝখানে ওয়াল থাকে, এবং হার্টের একটা ছিদ্র খুব কমন, আমরা নাম শুনে থাকি, নাম কি? এএসডি। এএসডি। এএসডি মানে কি? এএসডি মানে সহজ কথায় হার্টের ওপরে যে দুটো ঘর থাকে সেই দুটো ঘরের মাঝখানে ছিদ্র। একটু ডিটেলসে বলতে গেলে এ মানে হচ্ছে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম মানে উপরে দুটো ঘরের নাম। এস মানে হচ্ছে সেপ্টাম, সেপ্টাম মানে হচ্ছে এই দুটো ঘরের মাঝখানে ওয়াল থাকে তাকে সেপ্টাম বলে, আর ডিফেক্ট মানে ছিদ্র। তাহলে এএসডি হচ্ছে সেই ছিদ্র যেটা উপরে দুই ঘরের মাঝখানে যে ওয়াল থাকে সেখানে থাকে। তাহলে আমাদের একটা জায়গা কমপ্লিট হলো। আর কোথায় থাকতে পারে? হার্টের নিচে দুটো ঘর আছে, এই দুটো ঘরকে আমরা পাম্প বলি। এই পাম্পগুলোর নাম আবার ভেন্ট্রিকল, ভি। সো ভিএসডি আর একটা কমন ছিদ্র, এটাও আমরা নাম শুনেছি। তাহলে ভিএসডি হচ্ছে সেই ছিদ্র যেটা হার্টের নিচের যে দুইটা ঘর আছে, এই দুইটা ঘরের মাঝখানে যে ওয়াল আছে সেখানে থাকে। তাহলে ভিএসডি মানে কি? ভি মানে তো ভেন্ট্রিকল, এস মানে আমরা আগেই জেনেছি সেপ্টাম মানে ওয়াল, ডি মানে ডিফেক্ট। খুব সহজ। তাহলে ভিএসডি মানে হার্টের নিচের যে দুইটা ঘর আছে তার মাঝখানে ছিদ্র। এএসডি মানে হচ্ছে হার্টের উপরে যে দুটো ঘর আছে তার মাঝখানে ছিদ্র। আমাদের দুটো জায়গা কমপ্লিট।
ওকে, তিন নম্বর জায়গাটা কোথায়? হার্ট থেকে আমাদের দুটো পাইপ বের হয়েছে, একটা লাল একটা কালো। কালো পাইপটা হার্টের ডান দিকের ঘরের সাথে কানেকশন, লালটা হার্টের বাম দিক। এটা আমরা হার্টের অ্যানাটমি বা চেহারা থেকে জেনেছি। এই দুইটা পাইপ যখন হার্টের ভিতর থেকে বের হয়, বের হওয়ার সময় তাদের গোড়াতে একটা ছিদ্র থাকে। এই ছিদ্রটার নাম কি হবে তাহলে? এটার নাম হচ্ছে, লাল পাইপটার নাম হচ্ছে অ্যাওর্টা, কালোটার নাম হচ্ছে পালমোনারি। তাহলে এ গেল, পি গেল। এই দুটার মাঝখানে যে ওয়াল থাকে সেটাকে আবার বলে একটা সেপ্টাম। কিন্তু এই সেপ্টামে যে ছিদ্র থাকে তাকে আবার ডিফেক্ট বলে না, এটাকে বলে উইন্ডো। আমরা ঘরের মাঝখানে, ওয়ালের মাঝখানে একটা জানালা দিই বাইরের সবকিছু দেখার জন্য, এটাও তাই। সো এই দুইটা পাইপের মাঝখানে একটা উইন্ডো আছে, জানালা আছে, যার ফলে একদিকে রক্ত আর একদিকে চলে যায়। সো হার্টের দুইটা পাইপ বের হওয়ার সময় তাদের গোড়ায় যে ছিদ্র থাকে তাকে বলা হয় অ্যাওর্টো পালমোনারি উইন্ডো, সহজ কথায় এপি উইন্ডো অথবা এপি ডাব্লিউ। এত জটিল মনে রাখার দরকার নাই, শুধু মনে রাখলে হবে তিন নাম্বার জায়গাটা হার্টের দুটো পাইপের গোড়ার দিকে ছিদ্র থাকে। ঠিক আছে? লাস্ট যে ছিদ্রটা, এটাও আপনারা খুব নাম শুনেছেন, পিডিএ। পিডিএটা কি? পিডিএটা হচ্ছে এই যে দুটো পাইপ বের হচ্ছে, বের হয়ে এই কালো পাইপটা ইংলিশ অক্ষর টি এর মতো দুই ভাগ হয়ে যায়। এই বাম দিকের যে ভাগ আছে, এই ভাগের সাথে এই লাল পাইপের আবার একটা কানেকশন থাকে। এই কানেকশনটা কিন্তু মায়ের পেটে থাকা অবস্থায় সন্তানদের থাকে। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, যখন আমরা পিডিএ নিয়ে কথা বলবো তখন এটা আমরা আলোচনা করব। এই পাইপটা যেটা কানেকশন জন্মগতভাবে থাকে, সেটা জন্মের পরে কারো পনেরো দিনে, কারো এক মাসে বা কারো দেড় মাসের মধ্যে বন্ধ হয়ে যাওয়ার কথা। এখন যারা বন্ধ হলো না, তারা দুইজনায় দুই স্থানে রক্ত যাতায়াত করছে, এটা একটা অসুখ, তখন এটাকে বলা হয় পিডিএ, মানে এটা বন্ধ হয় নাই। এখন যদি আমরা চারটা জায়গার কথা আপনাদেরকে জিজ্ঞেস করি সহজে বলা যাবে না। এক নাম্বার এএসডি কোথায় থাকে? হার্টের ভিতরে উপরে দুই ঘরের মাঝখানে। দুই নাম্বার ভিএসডি কোথায় থাকে? হার্টের নিচে দুইটা ঘরের মাঝখানে ছিদ্র। তিন নাম্বার কোথায় থাকে? দুটো যে পাইপ বের হচ্ছে, পাইপের বের হওয়ার পরে যে গোড়াটা আছে সেই গোড়ার দুই পাশে যদি একটা জানালার মতো ছিদ্র থাকে তাকে বলা হয় এপি উইন্ডো, এপিডাব্লিউ। এবং এই কালো পাইপটা বের হয়ে দুই ভাগ হওয়ার পরে লাল পাইপের সাথে যে জন্মগত কানেকশন থাকে এটা যদি বন্ধ না হয় তখন তাকে বলা হয় পিডিএ। চার জায়গার চার ধরনের ছিদ্র চার রকম লক্ষণ নিয়ে আমাদের কাছে প্রকাশ পায়। চারটা ছিদ্রর চিকিৎসা পদ্ধতি আলাদা, চারটা ছিদ্রর চিকিৎসার ধরন আলাদা, চারটা ছিদ্রের চিকিৎসার সময় আলাদা। তো সব ছিদ্রকে আমরা এখন থেকে একরকম ছিদ্র মনে করব না।
কোন ছিদ্রর কখন কি ধরনের কিভাবে চিকিৎসা করতে হবে, কি লক্ষণ প্রকাশ পাবে সেটা আমরা জানবো এর পরের ধাপগুলোতে। আজকে চারটা ছিদ্রর কোথায় থাকে জেনে নিলাম, এরপরে আমরা জেনে নেব এই চারটা ছিদ্র কিভাবে আমাদের কাছে আসবে, লক্ষণগুলো কি হবে এবং আমরা চিকিৎসা কিভাবে নিব। বলে রাখি, এই ছিদ্রগুলোর মধ্যে কিছু ছিদ্র আছে যাদের খুব তাড়াতাড়ি চিকিৎসা লাগে, জন্মের তিন মাস অথবা ছয় মাসের মধ্যে। কোনোগুলো আছে এক বছর, কিছু দেড় বছর, আবার কিছু আছে স্কুলে ভর্তি হওয়ার আগে। সেগুলো নিয়ে আমরা পরের ধাপগুলোতে আলোচনা করি। আজকে আমরা এই চারটা জিনিস মাথায় রাখবো, হার্টের ছিদ্র একটা অসুখ বা একটা জায়গার অসুখ না, আর সব হার্টের ছিদ্র একই রকমভাবে আমাদের কাছে লক্ষণ প্রকাশ করবে না। এই চারটা জিনিস মনে রেখে আমরা সচেতন হব, বাচ্চাদের ব্যাপারে যত্নবান হব। যদি কারো এই ধরনের সমস্যা থাকে আমরা সেভাবে ব্যবস্থা নেব। হৃদয়ের যত্ন, শিশু হৃদয়ের যত্ন, এটার জন্য আমাকে, আপনাকে, আমাদের রাষ্ট্রকে, সবাইকে সচেতন হতে হবে।